তান লাভ। গোলামি করলাম আল্লাহর জাতর। আমরা অনেক আছি, আমি মনে করি আমি নমাজ পড়ি না, আরে আমি নমাজ পড়ি না ইকান দি আমার মাঝে ইলা কোনটা নাই, আমি নমাজ পড়ি না নাই আমারে দি আল্লাহর জাতে তার গোলামি করায় না, আমারে দি আল্লাহর জাতে তার গোলামি করায় না। আমি নমাজ পড়ি না কইতে বোঝা গেল মনে হয় পাওয়ার আমার গেছে না, পাওয়ার আমার গেছে নাই, পাওয়ার যেখান আছে, ক্ষমতা যেটা আছে, ক্ষমতার অধিকারী আল্লাহ। এখন আমি নমাজ পড়ি না বলে আমি নমাজ পড়ি না, আমারে দি আল্লাহর যাতে নমাজ পড়াইল আয় না। আমরা মনে করি একজন মানুষ তার জীবনের মধ্যে সাকসেস, একজন মানুষ তার জীবনের মধ্যে কামিয়াব। কোন মানুষ কামিয়াব বলে যান তিনতলা বিল্ডিং আছে, যান তিনতলা বিল্ডিং আছে, খুব ব্র্যান্ডেড একটা গাড়ি আছে, পয়সা কড়ির তান কোনো অসুবিধা নাই, ধন সম্পত্তির মালিক, এন গীতা জীবনে সাকসেস না। ইগু দন দিলাইছেন, দন দিলাইলেও আল্লাহর যাতে যে একজনের উপরে আল্লাহ রাজি ইলা নাই। দন দিলাইলেও যদি আল্লাহর বোঝা যাইতো যে দন দিলাইছইন ওখানে বোঝা গেছে আল্লাহ রাজি, তে তো ফিরাউন ফকির বেটা আসলো নি, ফিরাউন ফকির আসলো নি দু, ফিরাউন ফকির আসলো না, কারুনও ফকির আসলো না। আল্লাহ রাজি খেয়রের উপরে এইখানে বুঝমুখিলা বলে আল্লাহর যাতে যারে দিয়া তার গোলামি করাইল আইব, বুঝা যাইব এন উপরে আল্লাহ রাজি। আল্লাহর যাতে যদি খেয়রে দিয়া তার গোলামি করাইল আয়, গোলামি যেখান যদি আল্লাহর যাতে তার করাইল আয় তে এর উপরে আল্লাহ রাজি। যদি আল্লাহর যাতে খেয়রে দি গোলামি আমার দি করায় না, তা হইলে আমি তওবা করিয়া আল্লাহর জাতর কাছে মাফ চাবা উচিত। খেনে আপনারা মুরব্বী হলিনো আছো, ছেলে আপনার দুইজন, ছেলে আপনার দুইজন, এক ছেলে বাবার খুব বাধ্য, খুব বাবার মার কথা শুনে, আর আরেকজনে মাঝে মাঝে কথা শুনে, বেশিরভাগ শুনে না, মাঝে মাঝে শুনে, বেশিরভাগ শুনে না। শীতর দিন আপনি বইছো আপনার ঘরের বারে সিয়ারো, জেগে যে ছেলে কথা শুনে না, একদিন একটা পাত্রত একটা কাপড় তেল লইয়া আইছে, আইয়া কইছে বাবা গেঞ্জি কুলত আমি তোমার শরীরত তেল দিয়া দিমু, মানবানি বাপে, মানবান মানবান তো কি তার লাগি না, হ্যাঁ কথা এর লাগে তারে দি তেল দেবানি। ও আর যে ছেলে মা বাবার খুব বাধ্য, মা বাবার খুব বাধ্য, খুব কথা শুনে, ই ছেলে যদি আইয়া কয় বাবা আমি টাউনও যাইতাম গিয়া, ও তোরা আমার উড়া তোলা তোরা গেঞ্জি কুতা খুলো তেল দিয়া যা যাই কি না করবাইন, এতে ও কথা বুঝা গেল, মা বাবা এরে দি খেদমত করাইল আইন, যে ছেলে মা বাবার বাধ্য আল্লাহর জাতেও যা যারে পছন্দ করে এরে দি তার গোলামি করাইল আয়, যারে পছন্দ করে না, যার উপরে আল্লাহর জাত রাজি থাকে না, তারে দিয়ে আল্লাহর জাতে তার গোলামি করায় না। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু। বানাইতে আপনারে আমারে আল্লাহর যাতে বানাইছেন তান গোলামির লাগি, তান গোলামির লাগি। নমাজ আল্লাহর যাতে আপনার আমার উপরে আবার ফরজ করেন মাত্র পাঁচ ওয়াক্তর নমাজ, নমাজ ফরজ করছেন পাঁচ ওয়াক্তর বানাইছেন আবার আপনারে আমারে চব্বিশ ঘন্টা তান গোলামির লাগি। নমাজ ফরজ হইল পাঁচ ওয়াক্তর। এখন প্রশ্ন হইল, একজন মানুষ অসুস্থ, তিন দিন অসুস্থ আসলা, অসুস্থ থাকা অবস্থায় মানুষ মারা গেছেন, নমাজ তিন দিন ফলিতা পারছইন না, তিন দিনের কফারা লাগবো না লাগতো না? তিন দিনের কফারা, তিন দিনের কফারা লাগবো। তিন দিনে কত লাগবো? খ অক্তর কফারা লাগবো তিন দিনে পনেরো। কোন অক্তর কোন অক্তর লাগছে বলে লাগছে ফজর, জুয়র, আসর, মাগরিব, এশা। ও তো ফরজ পাঁচ ওয়াক্ত, ফরজ পাঁচ ওয়াক্ত। কফারা কিতার কিতার লাগে? বলে কফারা লাগে ফরজর আর আর লাগে ওয়াজিবর। কথা বুঝা যার? কফারা লাগবো ফরজর আর ওয়াজিবর। এ আমরা ইনো পাইলাম ফরজ হয় পাঁচ ওয়াক্ত, আর এশার নমাজর বাদে তিন রাখাত পড়িছিলাম সুন্নত নান, বিতির তো বুধ পাইলাম সুন্নত ওয়াজি, ও ওয়াজি। এখন কত হইছে? পনেরো আর তিনে আঠারো, পনেরো আর তিনে আঠারো অক্তর কিতা লাগবো বলে আঠারো অক্তর কফারা দেওয়া লাগবো। আমার হইছে কোন খান বলে আমার হইয়া থাকলো আল্লাহর যাতে আমারে বানাইছেন তান গোলামির লাগিয়া, নমাজ আমার উপরে ফরজ করছেন পাঁচ অক্তর। ই নমাজ যে গুণ আছে আমি যদি সুন্দরভাবে নমাজটা আমি আদায় করি, তে ই নমাজ আদায় করতে একদম সুন্দরলি আদায় করলে আমার হাইয়েস্টলি টাইম যাইব আমার এক ঘন্টা বিশ মিনিট, কিন্তু না মসজিদ হামানির বাদে আমার আরাম লাগে না।
আরাম লাগিন মসজিদ হামানির বাদে আমার আরাম লাগে না। যত তাড়াহুড়া, সবচেয়ে থাকি বেশি তাড়াহুড়া আমার হামায় কোন জায়গাত গেলে? মসজিদও গেলে। সবচেয়ে থেকে বেশি তাড়াহুড়া লাগে কোন জায়গাত আমার? বলে সবচেয়ে থেকে বেশি তাড়াহুড়া লাগে আমার মসজিদও গেলে। খেনে মসজিদও গেলে আমার ইকান হয় খেনে? বলে মসজিদও গেলে আমার ইকান হয়, এর লাগিয়া শয়তানে আমারে আসর বালা করি করছে। ইনো গেলে আমার, ইনো গেলে আমার আরাম লাগে না, মসজিদও গেলে আমার আরাম লাগে না। যেন সবচেয়ে থেকে বেশি সুকুনের জায়গা, সবচেয়ে থেকে বেশি শান্তির যে জায়গা আসলো, এই জায়গা কোনখান? এই জায়গা হইল মসজিদ। কিন্তু আমরার মসজিদও আরাম, মসজিদও আমরার আরাম লাগে না। আরো খান জিনিস জিগাইতাম আমি, আউয়া মানুষ তোরা তোরা আপনারা মাতিও, মুরব্বী হল শিয়ান হল দেখি আর আসো। জোহরর নমাজ ফরজ হইল কয় রাকাত? চার রাকাত। জোহরর নমাজ খোঁজা হয়ে গেছে আমার, জোহরর নমাজ নানি পড়িতাম পারছি না, খোঁজা হইছে। খোঁজা করতে এখন কয় রাকাত পড়া লাগবো? মাতিও, কয় রাকাত? চার রাকাত। জুম্মার নমাজ একজনে পাইছইন না, খোঁজা হয়ে গেছে, তাই এখন খোঁজা কয় রাকাত পড়িতা? হ্যাঁ, জোর খোঁজা হইল দুই রাকাত, খোঁজা কয় রাকাত হইছে? পড়িতা চার রাকাত কি পড়ি খোঁজা হইছে কয় রাকাত? দুই। তখন জোর ও সাইড কি বাড়িল কি? জুম্মা দুই। ওখান বুঝিলাই, ওখান বুঝিলাই। জুম্মার ফরজ কয় রাকাত? জুম্মার ফরজ হইল চার রাকাত আসলো। কয় রাকাত? চার রাকাত আসলো। দুই রাকাত গেছে কি খুতবাত, দুই রাকাত গেছে কি খুতবাত, নমাজ রইছে কয় রাকাত? দুই। জুমার খুতবা দেবা ওয়াজিব, হুনা ওয়াজিব। জুমার খুতবা দেবা ওয়াজিব, হুনা ওয়াজিব। ঈদর খুতবা দেবা সুন্নত, হুনা ওয়াজিব। ঈদর খুতবা দেবা সুন্নত, হুনা ওয়াজিব। এখন আমরা খুতবা শুনিনি, তোরা ওখান তা মাতিও খাইল খাইল গত খাইল। জুমা মসজিদ চলের মানুষ উঠানো শীতর দিন উবাইয়া রইতে বাইতরা বা মসজিদ মেসাবে খুতবা দিতরা, আর আমি কেন উঠানো রইতা বাইয়া। যদি রইতা বানি আমার লাগে না, মসজিদর মেসাবে খুতবা দিতরাতে তাই না আমি গফ না করলে হইবন।
গফ করা লাগবো। দুনিয়া জার্গি তো বাদে পাইতাম পারি নাও পারি। খুতবা শুনিনি আমরা, তোরা মাতিও খুতবা শুনিনি, খুতবা আমি শুনি
না না
এবার আমি তো শুনি না, আবার না আবার আমি তো শুনতাম বয়স কিলা রোগে দে।
না। খুতবা শুনা কিতা? খুতবা শুনা হইল ওয়াজিব। ওয়াজিব যদি কেউ ছাড়ইন সব আছে,
এক মিনিট শুনি না, বয়স কিলা রে শুনি না।
তোরা বড় করি না শুনি। ওয়াজিব ছাড়িলে এ ওখান আমরা খুব ভালো করে বুঝা
গুণ আছে
তোরা বাদে তোরা বাদে গরম পানি আনাই মুজা
লাগবো।
এখন আইন দেখো স্যার
আল্লাহকে আসছে মসজিদ হামানির বাদে
পায়খানা আইসেন
ইনো গিয়া তাড়াউড়া খান আমি করতাম না। কেনে
আইসেন
তোমরা
বলে মসজিদ হামাই, ও
আইসেন
তোরা জেক টেলা মারো না,
আপনারা দেখিও শয়তানে রোজা মাস মসজিদ মানুষ বাড়ইন না কমন কিদার লাগে
আইসেন আগে দেন আইলে আগে তো আইলে হয়েছে আর কথা
আইলো না তো।
খারে বন্ধ বলে বুঝাই এখন
গেলাম।
শয়তান বান্ধ হয়ে গেছে। আমরা খানো আমরা খানো মসজিদ যেমনে খালি ঈদর চান্দ হইছে এলান করে দেবা হইছে তো, হ্যাঁ আগামী কইল ঈদ হইয়া হিও আনলক হয়ে গেছে, খোলা হয়ে গেছে। আমারে তোরা কইও চাই এদিন খালি ঈদ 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 মুবারক কইয়া ঘোষণা দেবার বাদে আজান দেবার বাদে মসজিদ ও জেতা মুসল্লি আসর রক্ত আসলা এনতান্ডে পাওয়া যায়, এনতান্ডে পাওয়া যায়। খানো গেছেন গাঁও চলিয়া গেছ লাগিন না খালি সেই সময় আবু হান্দেশ বিরানো করছেন না বেটিনতে। ওই কোন খান বলে এক নম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত হল আমরা রে শয়তান যেগু আছে শয়তানে আমরা রে দুখা দে দুখা দেখুন গে শয়তানে শয়তানের কথা কুরআনুল কারীমের মধ্যে আল্লাহর যাতে ফরমাইন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হইয়া তাকলগি তোমাতানোর প্রকাশ্য দুশমন। শয়তান হইল প্রকাশ্য দুশমন। তবে শয়তান প্রকাশ্য দুশমন হইলেও লুকাইল দুশমন আর একটা আছে, লুকাইল দুশমন আর একটা আছে। শয়তান যেগু আছে শয়তান রে বান্দা হয়ে যায় রোজা মাস, রোজা মাস শয়তান রে বান্দা হয়ে যায়, শয়তান বান্দা হয়ে যায় রোজা মাস। শয়তান রে বান্দা হয়ে গেল রোজা মাস। শয়তান যেগু আছে শয়তান রে শয়তান খেয়ে বানাইছুন শুনি না শয়তান রে শয়তান বালা করে শুনি আমি আল্লাহ শয়তান রে শয়তান যদি আল্লাহ বানাইতে তো কিতা মাতর শয়তান রে শয়তান আল্লাহ বানাইছুন না, মনে রাখিও বাদ কোনো কামর নিসবত আল্লাহর দিকে করা যায় না। শয়তান রে শয়তান আল্লাহ বানাইছুন না। আমি নমাজ পড়ি না ইকানো আল্লাহর হুকুম নি মাতিও, ইকান আল্লাহর হুকুম নাই, এগো আফালে এখতিয়ারি, এগো আফালে এখতিয়ারি। আমি নমাজ পড়ি না এর লাগি দোষী আমি নি না আল্লাহ, আমি এগুর লাগি দোষী আমি। শয়তান রে শয়তান আল্লাহ বানাইছুন না, তে বানাইলো হে না, হেও এমনি হইছে না।
শয়তান রে শয়তান খেয়ে বানাইল বলে শয়তান রে শয়তান বানাইছে তার নফসে, শয়তান রে শয়তান বানাইছে তার নফসে। শয়তান রে যে সময় আল্লাহ কইলা আদম আলাইহিস সালামর কথা বলে ফাসা জাদু ফাসা জাদু সবে সজদা করো, সবে সজদা করলা, ইল্লা ইবলিস শয়তানে করলো না। জিগাইলা আল্লাহর যাতে অবা হকলে সজদা করলা, তুইন করলে না কেনে? উঠিয়াও জবাব দিছে আল্লাহ আনা খাইরুম মিনহু, আমি এনতাকি বালা, আমি এনতাকি বালা। হিকাইয়া দিল তারে কে বলে তারে হিকাইয়া দিছে তার নফসে, তারে হিকাইছে তার নফসে। শয়তান শয়তান রে শয়তান আল্লাহ বানাইছই নিলা নাই, শয়তান রে শয়তান বানাইছে কোন গে বলে শয়তান রে শয়তান বানাইছে তার নফসে। নফস যেগু আছে খালি শয়তান ওটাই নাছে ইলা নাই, নফস যেগু ইগু আপনার আমার কাছেও আছে। নফস ইগু খালি শয়তানের কাছে আছে ইলা নাই, নফস ইগু আপনার আমার কাছেও আছে। এখান জিনিস তোরা বুঝাইও আমারে, ফেটো বুক লাগেন লাগে কোন জায়গা? শাক দি দিলেও পেটের বুক মরে তো, পেটের বুক মরে, লবণ দি দিলেও মরে, আপনার ডাইল দি দিলেও মরে। কিন্তু আমরা গিয়ে প্রত্যেক দিন এক তরকারি দি মানিন কোন গে?